বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের সামনে নতুন আরও একটি অটো ধান মারাই মেশিনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমাদের এই মেশিনটি ডেলিভারি হবে। তো আমাদের ভাইরা কক্সবাজার থেকে আসছে। তো আমাদের ভাইদের কাছে শুনবো তারা আমাদের এখানে কিভাবে আসলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো ভাই, আপনি আমাদের এখানে কিভাবে আসলেন একটু আপনার পরিচয়টা দেন, আপনার নামটা বলেন।
আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। আমার বাড়ি হচ্ছে যে চকরিয়া কক্সবাজার। আপনার ইউটিউবে ভিডিও দেখে হুজুরের সাথে, হেলাল ভাইয়ের সাথে কথা বলে আপনার এখানে আসছি আমরা।
আপনি যে এখানে আসছেন, আমাদের এখানে তো আরো কারখানা আছে, আপনি ওখান থেকে না নিয়ে আমাদের কাছ থেকে কেন নিলেন?
আপনাদের কাছ থেকে নিছি যে আপনাদের ব্যবহার ভালো, আপনাদের এই রেট ভালো পাইছি, চতুর্দিকে ভালো পাইছি, সেজন্য আপনার থেকে নিছি।
তো কোনো ভাইরা যদি আমাদের এখানে আসে গাড়ি ক্রয় করে, তারা তো নিতে পারবে ভালো করে।
অবশ্যই নিতে পারবো ইনশাল্লাহ।
এখানে যে আপনি আসছেন কোনো রকম কোনো সমস্যা তো হয়নি, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, আসলে তো আসতে পারবে তারা।
না ভাইয়া, কোনো সমস্যা না, কোনো সমস্যা হয়নি। আসলে আসতে পারবে। হেলাল ভাই অত্যন্ত ভালো মানুষ, উনি লোককেই ভালো, যে কোনো কেউ আসে নিতে পারবে আপনাদের কাছ থেকে, সমস্যা হবে না।
তো দর্শক, আপনারা সবই শুনলেন। তো আপনারা যদি আপনারা এই অটো ধান মারা মেশিন লাগে তো আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের কারখানা হচ্ছে আলিনাপাড়া, তারকান্দি বাজার, জামালপুর, শেরপুর। তো আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং কি আসার আগে আমাদের ফোন করে আসবেন। আপনারা কিভাবে আসবেন আমরা বিস্তারিত সব বলে দেবো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
চাঁদ বলে আমি নই তুমি নবী।